ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই,
ভাই আপনার শোরুমের ঠিকানাটা বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুই বাই মণিপুরি পাড়া সংসদ ভবন, আর আমাদের শোরুমের নাম হলো এইচবি কার সিলেকশন লিমিটেড।
জি জি, আজকে আমার দর্শকদের জন্য কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে তো খুবই জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসছি ভাইয়া, এটা হলো পিয়াস দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, পনেরো সিসি তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি না?
হ্যাঁ, অকটেন প্লাস হাইব্রিড আর কি।
আচ্ছা, তেল প্লাস হাইব্রিড।
হ্যাঁ, অকটেন প্লাস হাইব্রিড। এবং এটা কিন্তু পনেরো সিসির গাড়ি, পার লিটার তেলে আপনার বিশ থেকে বাইশ মাইলেজ পাবেন।
আচ্ছা, পার লিটার বিশ থেকে বাইশ লিটার।
হ্যাঁ, বিশ থেকে বাইশ মাইলেজ পাবেন। আবার এভরিথিং আপনার সেন্সর সিস্টেম টাচ।
জি ওকে, আমরা যদি একটু ভিতরটা দেখাই,
হ্যাঁ, সবকিছু স্টিল, আপনার sensor system touch, everything touch ভাইয়া।
অল এভরিথিং টাচ না?
হ্যাঁ, অল এভরিথিং টাচ।
আচ্ছা, এসি প্যানেলটাও টাচ,
এটা কিন্তু তিনটা মনিটর, এই একটা মনিটর, এই একটা মনিটর, আবার ওই ভিতরে দেখেন একটা মনিটর।
তিনটা মনিটর। আচ্ছা আচ্ছা, মানে অবিশ্বাস্য তিনটা মনিটর পিয়াস গাড়িতে। মডেল কত বলছেন?
মডেল এগারো, রেজিস্ট্রেশন ষোলো,
ষোলো, মডেল এগারো, রেজিস্ট্রেশন ষোলো,
এবং পার লিটারে বিশ থেকে বাইশ মাইলেজ।
বিশ থেকে বাইশ পার লিটারে মাইলেজ, এবং অনেক ভারী, খুবই চমৎকার।
হ্যাঁ মাইলেজ, এবং অনেক ভারী গাড়ি। এবং সিট কভারটা দেখেন অসাধারণ, এবং সিটগুলো কত নরম, সফট সিট, এবং আর্মরেস্ট আছে।
এটা কি অরিজিনাল গাড়ির সাথে?
হ্যাঁ, গাড়ির সাথে জেনুইন। সিট কভারটা পরে লাগানো।
আচ্ছা আচ্ছা, ওইটা লাগানো না?
হ্যাঁ, সিট কভারটা পরে লাগানো।
ওকে, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, পিয়াস গাড়ি।
হ্যাঁ, ব্যাক পার্টটা দেখেন, এই যে অরিজিনাল এগারো মডেল স্টিকার দেওয়া আছে এখানে দেখেন, দুই হাজার এগারো মডেল।
আচ্ছা আচ্ছা,
এই যে পিয়াস লেখা, টয়োটার মনোগ্রাম,
নাম্বার প্লেট।
নাম্বার প্লেটটা আছে, লাগানো হয়নি, লাগাই দিব
আচ্ছা আচ্ছা, বাহ, ভিতরে কিন্তু অনেক জায়গা, প্রচুর পরিমাণে।
আপনার প্রচুর আপনার লাগেজ নিতে পারবেন, তিন চারটা লাগেজ নিতে পারবেন। এটা এই লকটা খুলে নিতে হয়, লক খুলে এটা নিচে ব্যাটারি আছে।
আচ্ছা, ও সম্পূর্ণ না?
হ্যাঁ, এটা হলো আপনার জগ হুইলনেস লিভার থাকে এখানে, এখানে ব্যাটারিটা থাকে।
জি জি, মানে একটা গাড়িতে কি কি থাকে হাইব্রিড গাড়িতে মূলত সেটা আমরা দেখতেছি।
একটা হাইব্রিড গাড়িতে জগ, হাওয়ার মেশিন সবকিছু থাকে।
এটার স্পেয়ার চাকাটা কোথায় থাকে?
এই যে স্পেয়ার চাকা।
ও একদম নিচে লাস্টে না? স্পেয়ার চাকাটাও তো একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশন পিয়াস গাড়ি।
হুম হুম হুম।
মডেল কত বলছেন?
আর গাড়ির মডেল হলো দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ষোলো, এবং সাইডের লাইটগুলো কিন্তু ফুললি ক্রিস্টাল ব্যাকলাইট।
ষোলো, ক্রিস্টাল না?
হ্যাঁ, ফোর স্টারের গাড়ি, খুব সুন্দর গাড়ি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট।
এটা গাড়ির সাথে অরিজিনালটাই?
আর গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একটু যেটা একদম ফ্রেশ অবস্থা আছে।
জি জি, একদম গ্লাসগুলো অরিজিনাল। এই যে টয়োটার মনোগ্রাম রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল। হ্যাঁ
আমরা একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন নয়।
ওকে, push start.
এটা কিন্তু ভাইয়া push start, push Start. হ্যাঁ
আচ্ছা, পুশ স্টার্ট, ইঞ্জিনের কন্ডিশন বাহ একদম ফ্রেশ, টিন বডি না, এই যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, মানে সাউন্ডটাও মিডিয়াম এবং এখানে ইঞ্জিন হিট প্রুফ রয়েছে, অরিজিনালটাই ফ্রেশ গাড়ি।
দেখেন এখন টিন বডি, এখনো টিন বডি। হুম হুম খুব ফ্রেশ গাড়ি। হুম
আচ্ছা, আর এটার দামটা কেমন?
আর এটার আস্তিক মূল্য যাচ্ছে আমরা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্তিক মূল্য, আসলে কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ।
জি, আপনি একটু নাম্বারটা বলে দেন।
আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে শোরুমের। আর আমাদের শোরুমের নাম হলো H B car selection limited
S B car selection limited.
limited হ্যাঁ, লোকেশন দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবন, হাতিল ফার্নিচার, পার্কটাউন চাইনিজের গলি, মেট্রো রেলের চারশো নয় নাম্বার পিলার।
লোকেশনটা কোথায় বললেন?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।